ছোট বন্ধুরা, স্বাগতম। খুলছে এখন গল্পের জাদু বাক্স।
আমাদের আজকের গল্প কাক ও কলসি।
এক প্রখর গ্রীষ্মের দুপুর, সূর্যের তাপে যেন চারদিক পুড়ে ছাই হয়ে যাচ্ছে। মাঠঘাট ফেটে চৌচির, আর গাছেরাও যেন ক্লান্তিতে নুইয়ে পড়েছে। এমন দিনে একটু জলের জন্য সব প্রাণীরই গলা শুকিয়ে কাঠ। সেই সময় খাবারের নয়, শুধু একটু জলের আশায় আকাশে উড়ছিল এক তৃষ্ণার্ত কাক। তার গলা শুকিয়ে কাঠ, ডানা দুটো যেন আর চলতে চাইছে। নিচে যতদূর চোখ যায় শুধু শুকনো মাটি আর বিবর্ণ গাছপালা। কোথায় মিলবে একটু জল?
অনেক খোঁজার পর অবশেষে তার চোখে পড়ল এক পুরনো বাগানে রাখা একটি মাটির কলসি। আশা আর উত্তেজনায় বুকটা তার ধপ করে উঠল। সে দ্রুত উড়ে গিয়ে বসল কলসির মুখে। হ্যাঁ, ভেতরে জল আছে, কিন্তু হায়, জল রয়েছে কলসির একেবারে তলায়।
কাকটি তার লম্বা ঠোঁটটা দিয়ে বারবার চেষ্টা করল, কিন্তু কিছুতেই জলের নাগাল পেল না। হতাশায় তার মন প্রায় ভেঙে গিয়েছিল, কিন্তু সে হাল ছাড়ার পাত্র নয়। কলসির পাশে বসে সে গভীর চিন্তায় ডুবে গেল, কিভাবে এই জল পান করা যায়। হঠাৎ তার মাথায় এক বুদ্ধি খেলে গেল। সে দেখতে পেল মাটিতে ছোট ছোট অনেক নুড়ি পাথর পড়ে আছে। আর দেরি না করে সে এক এক করে পাথরগুলো ঠোঁটে তুলে আনতে লাগল এবং কলসির ভেতরে ফেলতে শুরু করল। একটি, দুটি, তিনটি, একের পর এক পাথর ফেলার সাথে সাথে এক আশ্চর্য ঘটনা ঘটতে লাগল। কলসির ভেতরের জলস্তর একটু একটু করে ওপরে উঠে আসতে শুরু করেছে। নিজের বুদ্ধির সাফল্যে কাকের চোখ দুটো আনন্দে উজ্জ্বল হয়ে উঠল।
অবশেষে তার পরিশ্রম আর বুদ্ধির জোরে জল চলে এলো নাগালের মধ্যে। কাকটি পরম তৃপ্তিতে সেই ঠান্ডা জল পান করল। জীবন ফিরে পেয়ে সে আনন্দে ডানা ঝাপটে আকাশে ওড়াল দিল। আর তার মন বলে উঠল, ইচ্ছে আর বুদ্ধি থাকলে যে কোনো কঠিন কাজই সহজ হয়ে যায়, উপায় একটা না একটা বের হয়ই।
এই গল্প থেকে আমরা শিখি, বুদ্ধি ও পরিশ্রম মিলেই সাফল্য আনে। আরও মজার গল্প পেতে সাবস্ক্রাইব করো।